ওই দেখো, ওই দেখো, দেখো।
তোকে লজ্জা লাগে না আমার সামনে বিড়ি খেতে? তোকে লজ্জা লাগে না?
কেন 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 কেন?
তোর আমি বাবা নই?
হ্যাঁ তুমি আমার গাবা তো।
এই বাবা কেন বলছিস?
না কি কি হয়েছে?
বিড়ি খাচ্ছিস কেন?
বাবা,
কে বেরিয়ে গেছে?
তুই খালি বিড়ি
বলিস কি রে?
ও বাবা বাবা,
বেরিয়েছে,
তোর মুখ দিয়ে ধুমো বেরোচ্ছে কেন এক্ষুনি?
কবে রে? বলিস কি রে?
মুখে ভাষা ভালো করে বলিস কি রে?
কে কার ধোঁয়া বেড়েছি?
তোর মুখ দিয়ে ধুয়ে বেড়াচ্ছে।
এই শোনা ডেঙ্গু হয়ে মরবি রে।
কত বড় হারামি বলো।
হ্যাঁ এ বাবা লজ্জা নাই, দেখো এ বাবা লজ্জা নাই, বাবার সামনে বিড়ি।
ফেললি, ঢুক।
আমি বিড়ি খাইনি বাপ।
শোন, আজ আমি রেগে তোদের পরে গরম হয়ে আছি।
গরম হয়েছ?
হ্যাঁ,
এই ষাঁড় দেখে আয়, ষাঁড় দেখে আয়,
দড়িটা আগে দড়িটা নিয়ে আসি।
ষাঁড় দেখ, ষাঁড় দেখ, জার্সি ষাঁড় দেখ, জার্সি লিয়ে আয়।
এই স্যার কি হয় কেন?
জার্সি এখানে আছে, বাবার গলায় দড়ি দিয়ে নিয়ে যাবো সার দেখাতে।
বাবা গো তাড়াতাড়ি করবে, পাল ফেলে দিবে, তাড়াতাড়ি কর।
আমি গরম হয়েছে, আমাকে 60 টাকা দিলি যাবি না?
তুমি তো বলছো।
আমি রেগেছি, আমি
কে রেখেছে? কোথায় গেছো?
রেগে একবারে বম হয়ে আছে আমি একবারে।
এ
বোম হয়েছ?
হ্যাঁ,
দাদা
এ বাবাকে লেলিছ, ওর পোলট্রিতে আগুন দেবো দিয়ে।
লি চ, বদম করে বাংলাদেশের বর্ডারে ফেলে দিব।
এই mine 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 mine.
জিজ্ঞাসা করে কোথায় ছিল, আদর করো, আদর করে বান্দর করছো।
হ্যাঁ আদর করো।
কেন তুমি আর বলতে পারছো না? হেলে গেলে বলো। এই কোথায় গেছিলি? কোথায় গেছিলি?
কে
আমার খ্যাপা এসেছে, ময়না এসেছে, টিয়া এসেছে, সোনা এসেছে, ঢোল এসেছে।
ভাষা দেখ, ভাষা দেখ, ভাষা দেখ, ভাষা দেখ, বলছি ধন এসেছে।
দেখ কি বলছে দেখ, মা একবারে ডাইরেক্ট বলছে ধো।
ভাষা
কি রে? এই কি হলো?
ধন বলি না, ধন বলি না, শাক পড়া যাবার বাগ নাই।
কেন কেন কি করবে?
রাস্তাতে ধরি বলবি, বাঙাল পাড়ার লোকরা বলবি ধন দিচ্ছি।
আর তা নয়, আরে তা নয়, যেমন বলে সাত রাজার ধন, সাত রাজার মানিক,
কেন ভালোবাসা নাই? তবে হ্যাঁ
হ্যাঁ
তাই তোর বাবার আর আমার সাত রাজার ধন হচ্ছিস তোরা, আদরের সন্তান।
আমরা
তো সেটা বুঝিয়ে বলবি।
বুঝি বলবি ধন এই।
বাবা তাই বুঝিয়ে বলবো।
হ্যাঁ
এই শোন, তোরা কোথায় গিয়েছিলি? তোর বাবা বলছিল।
কে বাবা? হ্যাঁ কে?
কার ফোন বাজছে গো
হ্যালো, হ্যাঁ ষাঁড় ভালো আছে ষাঁড়।
এমা,
ওই ষাঁড়ের সঙ্গে কেউ কথা বলে?
সজ্জা বিডিও সাহেব আজ কথা বলছি সজ্জা।
ওই বিডিও সাহেবকে ষাঁড় বলছিস তুই?
শালার না স্যার আপনাকে না, ওই আমার পাশে বকাবকি করছিল, ওইটা ডিস্টার্ব করছিল ওইটা। ও আমার গরু টরু চড়াই।
গরু চড়াই?
বকি না বিডিও কথা বলছি, বিডিও বকি না, অফিসার কথা বলছি, বিডিও সাহেব বকি না। হ্যাঁ না আপনাকে লয় স্যার। হ্যাঁ ভালো আছি, ভালো। হ্যাঁ হ্যাঁ মেলা চলছে ভালো, রাসের মেলা ভালো চলছে, অসুবিধা নেই, কমিটিও ভালো, সব কথা ভালো। না বাবা মারা গেছে।
কি বলছি দেখো,
হ্যাঁ কে না
আমি তো মারা গিয়েছি। আমি
আরে তোকে বলেনি, তোকে বলেনি, তুই সর।
তোকে তোকে বলেনি, তুই সইজা।
এই মুখের ভাষা ভালো কর।
শালা বাবার সঙ্গে ভাষা শালার গালে চলে।
ওটা বাবা বে।
সজ্জা, আমি তো মনে করছি সজ্জা। হ্যালো স্যার, হ্যাঁ পরে কথা বলবো, আবার পরে কথা বলবো, আবার আবার ফোন ঢুকেছে। হুম,
বিশাল ফোন তো।
সেই ছুরি, সেই ছুরি। হ্যাঁ ভালো আছি। না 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 না, আবার কাল নয়, আয়
বাবা ফাটা, কার সঙ্গে কথা বলছিস?
তোর মায়ের ভাত আমার সঙ্গে সজ্জা, মুরগি চোরের বাচ্চা। হ্যালো, হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো? ভালো আছি। না তুমি সারা হ্যাঁ
মেয়েটা বাবার নাম জিজ্ঞাসা কর না, মেয়েটা কি নাম?
এই এই ফাটা,
হ্যাঁ, I love you, I love you. হ্যাঁ হ্যাঁ,
I love you তা বলছিস? ওর মেয়েটা, তার বাবার নাম কি? দরকার তো বিয়ে দিয়ে দেবো তোর সঙ্গে।
কি হয়েছে? কি হয়েছে?
এই
কি হয়েছে?
এগিয়ে গেছে, এগিয়ে গেছে,
তোর মাথা টাথা খারাপ হয়ে গেছে?
না রেগে গেছে, তোর
এগিয়ে গেছে।
ওর বাবার নামটা জিজ্ঞেস কর, দরকার হয় তোর সঙ্গে আমি বিয়ে দিয়ে দেবো।
ভাষা ভালো নয় যে।
না না তোমাকে জোড়হাত করছি, রাগারাগি করো না। এই পাশে যে মেয়েটা কথা বলছো, আরে তা নয়, আমি শয়নে স্বপনে নিশীতে জাগরণে তুমি ছাড়া আমি কাউকে ভালোবাসি না।
বাপরে,
পাশে মেয়ে ছেলে কথা বলছি বলে তুমি রেগে যাবা? এই গভীর ভালোবাসা আমাদের চিরদিনের মধ্যে মুছে দেবে তুমি। লোককে চলুন।
না তাহলে চুমু খাচ্ছি
এই
আরে আহা, ওই মেয়েটা আমাদের বাড়িতে বাসন মাজে।
রে।
হ্যাঁ না, হ্যাঁ তা আমি কি জানবো?
এই তুই কি বললি? বাসন মাজে? কে বাসন মাজে? তো আমার জন্য বলছিস কেন?
তোর জন্য বললে সজা।
মেয়েটাকে তাই বল না।
আরে কোয়েল মল্লিক,
এই কয়েল মল্লিকের বাবার নাম কি?
এ ওর বাবার নাম কি?
রঞ্জিত মল্লিক।
বাবারে,
হ্যাঁ পরে কথা বলবো।
বিশাল ব্যাপার তো রে।
হুম, হ্যাঁ এখন এখন বাবা মা এখনো মরেনি, মেয়ে দেবো কালকে মেয়ে দেবো।
কি বলছে শুনছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবা মা এখনো মরে যায়নি। হ্যাঁ এখনো মরে যায়নি।
এ দাদা,
বাবা মারা যায়নি,
না না বলছি বাবা মা এখন মরে চা খেতে যায়নি তাই বলছি। হ্যাঁ পরে কথা বলবো, পরে কথা বলবো।
কথা বলেনি, চা খাওয়ার কথা বললো।
হুম, এখন এখন রেখে দাও, পরে কথা বলবো।
বাবা হো,
এ দাদা, একবার মোবাইলটা দেখে নে, একটা মোবাইলটা দে,
হ্যাঁ একটু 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 লাইনে থাকো। হুম,
একটু মোবাইলটা দে, কল করবো, কল করবো বে।
কি করবি? কি করবে? কল করবি করে মোবাইলটা ভিজে যাবো নাকি?
কি বলছে বুঝতে পারি না বে।
আরে তা নয়, একবার ফোন করবে, তোর মাসি অসুস্থ আছে, তা
মাসিকে মাসিকে
কে?
তোর মাসিকে একবার ফোন করবে।
আমি
না আমি দিতাম, কিন্তু আমার মোবাইলে পোঙা কাটা নাই।
বাস ভাষা দেখো,
এরে শালার ভাষা দেখবে, পুঙ্গা নবে, পুঙ্গা নয়, পুকটি কাটা নয়।
ছেলে দুটো ভাষা কি,
দেখ তুই ব্যাটার ভাষা দেখ।
কেমন স্কুলে পড়াশোনা করে।
কি কাটা নাই?
ও বলছে পুঙ্গা, পুঙ্গা নয়, পুকটি।
এইগুলো তোরা স্কুলে পড়িস?
হ্যাঁ
এগুলো স্কুলে পড়িস?
এ দাদা, এ দাদা, দে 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 দে,
না একটা কল করবি,
একবার দে
আচ্ছা দে
এখন পয়সা চার্জ বেশি লাগছে জানিস।
দে দে। মাসিকে লাগাও।
তোর মাসিকে ফোনটা লাগিয়ে আমাকে দেবে, আমি কথা বলবো।
এ মা, মোবাইল কোথা?
হাতে তো মোবাইলে খারাপ রে।
এ তো মোবাইলে কভার। দেখো বাবা, দেখো, তোমার বড় ছেলেকে তুমি সবার চাইতে বেশি ভালোবাসো, আমাকে ভালোবাসো না।
আমাদেরকে বোকা বানাচ্ছিস এই কবার নিয়ে?
তা নয়, আমরা গরিব মানুষ মোবাইল কিনতে পারিনি, তাই এইখানকার যে কমিটি, মেন কমিটি মেম্বার, এই কভারটা ছিঁড়ে গেছে, দেখো ছিঁড়ে গেছে, এমনি করে দিয়ে এমনি করে ফেলে দিল, এমনি করে ফেলে দিলি।
হ্যাঁ হ্যাঁ
দিয়ে আমি দেখছি মোবাইলটা কিনবই, দিয়ে এখন এইটা মোবাইলটা কাভারটা নিয়ে ট্রেনিং দিছিলাম।
হ্যাঁ হ্যাঁ, দেখো বাবা, দেখো তোমার ছেলের চরিত্র দেখো, আমি এমনি তো বলি না, দেখো তাহলে কেমন শহরের বাচ্চা, দেখো দেখো। আয়
কাঁদছিস কেন বাবা?
বাবা বাবা বে,
বাবা বাবা রে,
বাবা বে,
বাবা রে, ভুলে বেরিয়ে গেছে। বাবা তুমি আমার বাবা নও, তুমি আমার জন্মদাতা পিতা নও।
100 বার বাবা রে ভাষা রে। হ্যাঁ
বাবা গো, বাবা, এ বাবা, ও তোমার ছোট ছেলে, আমি তোমার বড় ছেলে।
100 বার
ভাষাটা কি বললো?
শুয়ারের বাচ্চা, আমি শুয়ারের বাচ্চা, ওটা হচ্ছে শুয়ারনি।
তাহলে শুয়ারটাকে, তাহলে আমরা কে? এই মেয়েটাকে তাহলে আমি তোমার বড় বেটা থাকতে তোমার অপমান আমি সহ্য করবো?
বদলালে
আরে আমার বাবার সম্মান আছে, তুই আমার বাবাকে শুয়ারের বাচ্চা বললি, আরে শালা কুত্তার বাচ্চা।
হ্যাঁ আয় কেনে
বাস। আর তোর বাবাকে মারছিস কেন? মরে গেল, মরে গেল, মরে গেল রে, মরে গেল রে, ওরে মরে গেল রে, ওরে মরে গেল রে, মরে গেল রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, মরে গেল রে, মরে গেল, মরে গেল, মরে গেল রে, মরে গেল রে, মরে গেল রে, তার জন্য তো মরে গেল,
বাবা না, আমার মরাই ভালো।
এই মরে গেল,
মরে যাই,
হ্যাঁ ওইদিকে যেয়ে দিবে।
মরে যাই, শুধু দাও,
মরে গেল রে, শয়তান মরে গেল রে,
পকেট ভর্তি করে ফেলবো আজ।
মরে আছে।
দেখ মা দেখ, ওর কত বড় লোভ দেখ।
হাত থেকে কেড়ে নিলি রে।
আবে তুই বাবাকে মেরে ফেললি।
যা সেরে গেছে।
ব্যায়াম কর, ব্যায়াম কর।
দাদা তুই তো সার্জেন রে।
হ্যাঁ আমি হলাম ফিজিশিয়ান সার্জন
হ্যাঁ
শোন, তোদের দুই ভাইয়ের জন্য আমি মান সম্মান পাচ্ছি না।
হাড়ের। হ্যাঁ না,
আমি গিয়েছিলাম কাহারপাড়া বাজারে, স্বপন মাস্টারকে বললে জানিস
হ্যাঁ
কি বলেছে?
যে তোমার দুই ছেলে পড়াশোনা করে না, যদি পরীক্ষায় ফেল হয় আমাকে যেন দোষী করবে না।
হ্যাঁ হ্যাঁ,
তা কেন স্কুল যাস না?
কে যায়? কে যায় না?
কেন তোরা স্কুল যাস না?
কে বলেছে? আমরা স্কুলে যাই, ওই স্বপন মাস্টার স্কুলে যায় না।
হ্যাঁ, আরে মাস্টার সে কোনোদিন স্কুল যাবে?
হ্যাঁ
তোরা যাস না।
মাস্টার স্কুল যায় না?
এ মা, তোর বাবাকে ধর,
কি এই শয়তান, আমার বাবা থাপ্পড় মারবো।
বাবাকে ধর, বাবাকে ধর।
তোর বাবা বলছিস কেন?
আমরা প্রতিদিন স্কুলে যাই।
হ্যাঁ, আমরা স্কুল যাই না,
না তোরা যাস না,
না
প্রতি রোববারে ক্লাস করি,
হ্যাঁ,
বাস।
প্রতি রোববারে ক্লাস।
প্রতি রবিবার স্কুলে আমরা যাই,
না, মিথ্যা কথা। রবিবারই কোর্ট কাছারি অফিস আদালত সমস্ত বন্ধ থাকে,
সেই জন্য তো আমরা দু ভাই যাই, সেদিন তো ভালো হয়।
স্কুলের তালা মারা থাকে।
কে তালা মারা থাকে?
তালা ভাঙিয়ে ফেলবো।
তালা মারা থাকে, পাঁচ চিত্রকে উঠি দিয়ে লোহার বড় বড় শিখগুলা ছিল, সেই শিখগুলো কে ভাঙে?
হ্যাঁ
আরে সর্বনাশ করেছে রে, স্কুলে শিখ ভাঙিস,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
ওই কলের মাথা কে ভেঙেছে?
কে?
আমরা দু ভাই।
হ্যাঁ
শোন,
ওই খিচুড়ি রান্নাটায় ডেকসিটা কে চুরি করেছিল?
কে
হ্যাঁ, আমরা দুই ভাই।
আমরা দুই ভাই।
আরে বলিস না, বলিস না, পুলিশে তো শুনতে পারে।
যদি মাস্টার ওই বিএসএফ এর কাজ যায়,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
একবারে খাড়া গুলি, একাই তো হাবল ভয়ে শুয়ে পড়েছে, গুলির ভয়ে গুলি করবে যদি কেস করে।
কে হ্যাঁ বাবা, বাবা আমরা স্কুল যাই।
স্কুল যাস,
হ্যাঁ,
যাস বাবা,
হ্যাঁ
আমরা পড়া।
প্রাইভেট পড়তে যাস
হ্যাঁ
হ্যাঁ
সত্যি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
প্রাইভেট পড়িস তো? হ্যাঁ বাবা, তো তুই ভাই প্রাইভেট পড়িস,
হ্যাঁ,
হ্যাঁ,
আমাকে একটা সুন্দর ছড়া শোনা তিনি।
বলতো
বল তো বাবা।
রবীন্দ্র ঠাকুরের ওইটু বল।
রবীন্দ্রনাথ বে, রবীন্দ্রনাথ। এ বাবা, বাবা, রবীন্দ্রনাথের গদ্য
হ্যাঁ,
হ্যাঁ,
না, গদ্য না পদ্য বলবো।
গদ্য নয়
ওইখানে দাঁড়া,
এখানে এখানে
ভালোটা বল, ভালোটা বল।
এইভাবে মুখ কর। হ্যাঁ,
এভাবে বলবো।
হ্যাঁ হ্যাঁ বলো।
আতা গাছে তোতা পাখি,
বা,
আমার ছেলে রে,
ডালিম গাছে ঝন্টু, ঝন্টুর মা এসে বলে চেটেলে মন।
দারুণ লাগছে।
আমি কি করলাম রে?
এই ও দোষ করলো, দোষ তো করলো, ওকে মারো,
ও আমি খেয়াল নাই।
মারো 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 মারো।
না, মারিন। এ ভাই ভাই,
তুই বল তো বাবা, তুই বল তো বাবা।
আমি বলবো।
তুই পারবি?
হ্যাঁ
ওরা আমার ছেলে, তুই বড় ছেলে আমার, আমি জানি আমার মান সম্মান গৌরব সব কিছু তুই রাখবি বজায়।
হ্যাঁ হ্যাঁ, সকালে উঠিয়াই আমি মনে মনে করি।
বাহ বাহ বাহ।
বাবা কাঁদছিস?
হ্যাঁ, গদ্য বলছে, রবীন্দ্রনাথের গদ্য।
ও একবারে ভালো করে বলছিস তাই নয়, দরদ দিয়ে বলছিস, বাহ দারুণ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, তুই সই বোন।
এই শালা মাকে বোন বলছে, মার মাবে।
হ্যাঁ কাকে বোন বলছিস?
হে বাবা, আমার একবারে খেয়াল নাই রে বাবা, আমি মাকে বোন বলে দিয়েছিল ভাই।
এই আবার দেখো দেখো, আবার বাবাকে ভাই বলছি।
বাবাকে ভাই,
মাথা ঠিক নাই, মাথা ঠিক নাই।
তা থাকবে না তো।
সকালে উঠিয়াই আমি মনে মনে করি, সারাদিন আমি রাসের মেলায় মেলায় ঘুরি, রাত্রি লাগিলে পরে কিবা কাজ করি, কমিটিরা গান শুনতে এলে ফাঁকে মুরগি চুরি করি।
বাবা বাহ,
ওরে চাঁদ উঠেছে ভুল ফুটেছে,
বাবা বাবা বাবা,
চাঁদ উঠেছে ভুল ফুটেছে।
Good good good
ওই কি
good good
তোর মায়ের
এই
কি
good.
তোর মায়ের ভাষা দেখবে,
ভাষা দেখলে
এই কি বলছে? ঠিকই তো বলছে।
ভাষা দেখ, ভাষা দেখ রে। একবারে ডাইরেক্ট তুই আছি তাও লজ্জা করে না রে, ডাইরেক্ট বলছি।
কেন লজ্জা কেন করবে? এই শোন, গুড মানে ভালো, ভেরি গুড মানে আরো ভালো।
তাই নাকি?
তাই ভালো বলছিস তার জন্য বলছি।
ওরে চাঁদ উঠেছে ভুল ফুটেছে,
বাবা বাবা বাবা
বাবা বাবা
চাঁদ উঠেছে ভুল ফুটেছে।
বাবা বাবা বাবা,
আহ, ঝোপের ধারে কেবে
তোর মায়ের ভাত আরবে।
Balloon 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 বাবা বেলুন balloon, লাল বেলুন বাবার হল,
Balloon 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 বাবার হোল।
ওরে লাল বেলুন বাবার হোক।
এই শয়তান, এই কি বলছিস, কি বলছিস?
লাল বেলুন বাবার হলদি বেলুন।
তা হলদি বালুন কই হচ্ছে?
হ্যাঁ,
হো কেন বলছিস?
প্রথমে একটা বলিস নি কেন?
তার মানে লাল বেলুন বাবার হলদি বেলুনের সময় কারেন্ট পালিয়ে গেছিল,
ও
তুই দেখে এসেছিলি।
কি ওইখানে ওইখানে টাওয়ার আউট হয়ে গেছে।
শোন, তোদের দুই ভাই বাড়িতে থাকবি না, কোনো কর্ম করছিস না, খাচ্ছিস দাচ্ছিস ঘুরে বেড়াচ্ছিস, তাতে তুই দুই ভাইকে আমি তেজ্য পুত্র করলাম, বাড়ি থেকে বেরিয়ে যা।
হ্যাঁ হ্যাঁ না হ্যাঁ বাবা বাবা চল রে ভাই, শুবার টাইম হয়েছে, একটা ঘর একটা বারান্দা, আমরা দুই ভাই এই রাত্রে শুবা।
ওই জন্যই তো বাবা তাড়াচ্ছে, আমরা দু ভাই চলে যাবো মাকে নিয়ে শুবে।
চুপ, তোদের মুখ দেখতে চাই না আমি, তোদের মুখ পর্যন্ত দেখবো না।
হ্যাঁ মুখ দেখবি নি, পাছা দেখা,
না, এই দেখ,
পাছায় মেরেছিল।
শোন, তেজ্য পুত্র করলাম, তুই তো আমার দুজনের সন্তান, তা তাড়ি দিচ্ছি কেন জানিস তো?
হ্যাঁ হ্যাঁ, কেন?
তোরা কোনো কর্ম করিস না, তোদের বুদ্ধি নাই বুঝলে।
হ্যাঁ
বুদ্ধির বলে যদি বিয়ে করে আনতে ভালো করে মেয়েকে, তাহলে বাড়ি ঢুকবি, আর নাহলে জীবনের মতো আমার বাড়ি ঢুকবি না।
হ্যাঁ,
চল চল, এক্ষুনি শাক পড়া যাবো হাটে।
চল। হ্যাঁ চ,
চ, যেমন করে হোক ভালো একটা বুড়ি মেয়ে দেখে বিয়ে করে নেবো।
বুড়ি নেবে ভালো ঘরের
এই এই বুড়ি মেয়ে দেখে বিয়ে করবি?
বুড়ি মেয়ের বুড়িটা মা।
মা
ও
মা মা গে,
মা গে আবার কি ভাষা রে?
মা আমরা দুবাই চলে যাচ্ছি মা।
তোর বাবা রাগ করে বলছে, তাই বলে তোরা চলে যাবি? তোরা যাস না। এই তোরা কাঁদছিস, তোদের চোখে জল কই?
ও মা
এই এখনো যাসনি?
চেষ্টা চেষ্টা করে আসি না তো। এ মা বলছি জীবনের মধ্যে চলে যাচ্ছি, বাবা তেজর পুত্র করেছে, তা ভালো করেছে, সকাল থেকে কিছু খাই নাই, চ দুটো ভাত দিবি, চ খেয়ে
কি? হ্যাঁ হ্যাঁ, চ তোদিকে খেতে দেবো, চ।
কি নিবি?
ভাত খাবো বে।
বাবা, ছোট্ট ছেলে ভুল করেছে, আমি তোমার বড় ছেলে, দরকার হলে আমি রাসের মেলায় মেলায় ভিক্ষা করব।
হ্যাঁ
হাত পেয়ে দুহাত ভরে ভাইরা আমার ভিক্ষা দেবে, ওই ভিক্ষা করে নিয়ে গিয়ে আমরা দোকানে কিনে খাবো।
হ্যাঁ খাবো,
বাবারে
জীবনে ছোট ছেলে ভুল করলে বড় ভাই তার সমালোচনা করবে, তাই বাবা যদি সমালোচনা করে সে দায়ী দায়িত্ব বড় ভাইয়ের।
সমাধান করবে। হ্যাঁ বড় ভাই
বাবা ছোট্ট ছেলে ভুল করে খাবার চেয়েছে, বললি মা তোকে মেরেছিস, আমি জীবনে খাবার চাবো না, রাস্তার কাদা খাবো।
কাদা খাবি?
কি খাবি?
কাদা,
ছি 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 ছি।
কাদা খাবি?
হ্যাঁ।
কাদা খাওয়া যায়?
লোকে জিজ্ঞেস করবি কাদা খেয়েছিস কেন, বলবো মা বাবা চালিয়ে দিয়েছে, খাবো কি?
খাবো কি, খাবো কি?
আমি জীবনে খাবার চাবো না। রুটি নাই রুটি।
এই পালিয়ে গেল, পালিয়ে গেল, পালিয়ে গেল।
কাজটা কেমন হলো? দারুণ হলো। চুপ করো, তাড়ি দিয়ে বলছে ধরো,
কি হলো? দারুণ হলো, ছেলে দুটোকে তাড়িয়ে দারুণ হলো।
এবার তোমাকে বসাবো,
মুখ পড়া তোমাকে থাকলেই তো আমার ছেলে চলে গেছে, তোমাকে নিয়ে সংসার করবো, তোমাকে ধুয়ে জল খাবো, থাকো তুমি বাড়িতে। ওই ছেলে নাই এই বাড়িতে আমি আসবো না, চললাম বাবার বাড়ি।
যাও। যাক, ছেলে দুটোকে তাড়ি দিলাম, ছেলে মায়ও গেল, যা। এবার আমি দেখি গা মাঠে কালাই লাগিয়েছি, কলাই কাটতে যাবো গা।
এই মাম্পি, এই মাম্পি, বলতো এত দেরি করে কেন এলি?
কি হলো? কি?
এত দেরি কেন করলি
কে দেরি করেছে?
জানিস?
শোন, বাড়িতে তুই একটা কাজও করিস না, সব কাজ
বল। আর শুন, তুই কাজ করিস, দাদা আসুক বলে দেব।
আমি বলে দিব। বাড়িতে তুই একটা কাজও করিস না, সবসময় শুধু বিআইদেরকে নিয়ে লাইন মারিস, ঠিক আছে?
এই বল, শোন দিদি, এই এই বড়দি, বলছি কি জানিস, দাদা বাড়িতে না, একটু আনন্দ কর।
সব বলে দিব। দাদা বাড়িতে নিয়ে আনন্দ করবো, তুই করবি না?
হ্যাঁ কর। না তুই করবি, তারপর আমি করব।